হায় রে হায় রে, কি গরু কিনে আনলাম রে ভাই।
এনে কি করেন রে?
আর কোন নি, গরু কিনে আনছি কালকে, গরু তো কথাই শুনে না, খালি নাচতে নাচতে করে।
তাই নাকি বন্ধু? কত দেখলেন বন্ধু?
এটা কিনছিলাম বলে 12,000 দিয়ে।
গরুর যে চেহারা তা তানের যে চেহারা, আনে বলজন একখানে রাখুন নাকি নাকি? আর বন্ধু ওই দমেলা উঠছে নন যাই ওই সে যায় পেছালাতে পারনি।
হ্যাঁ, মেলা দিচ্ছে, অফ করে গেছি।
আর বন্ধু গরু তো কিনলেন না নে, গরুটা বেশি সুবিধা নাই, যা সোনান সোনাই বন্ধু, সোনার অবস্থা দেখলে তো আনে পাগল হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
বালতি রাখবো তিনটা করে সোনা ফালি বের গেল।
আপনি যে কথা কইলেন বন্ধু, আমার তো ডর করতেছে বুঝছেন না। এম ভাই আমার মাইকে মিশে দেখার না।
আচ্ছা আচ্ছা বন্ধু থাকবে, এই পেশাল পারম না আজকের মতন, এটা বাদই থাকবে। বন্ধুর খবরটা একটু নন রাখবো। বন্ধু তো মানে বাজার আমার অল্প দরকার সকালে, বুঝছেন? বন্ধু কোন মেলা বিপদে পড়ে রয়েছে, মানে কিছু পয়সা পাতি চাইছিল আমার কাছে নাই গিয়ে দিয়ে না, আমি কইছি যে আজকে যাই জানি উনি বন্ধুর নগে একটু বেসাল পারবো। বন্ধু আবার কইলো গরুর কথা, তাহলে গরু নিচে না নাই, না নিলে বন্ধুর কাছ থেকে মানে পয়সাটি নিয়ে আনে দিই।
কালকে তো বন্ধু কইলো যে আধা হানি বাকি আসাল গোসাগারা গোসাগারা গেছে নিহি।
যাইবার পারে কি জানি বন্ধু, আমিও কথাটা ভাবছি আর
যাই ওখানে একটু বাইতে যাই, দেখি বউ তো গেছে গে, দেখি বউটা আইসে নিহি।
যাই গিয়া কালকে তাহলে বাহি আসাল, আজকে তাও গাইরা শেষ দিলাম গুছাগুলি।
ও বন্ধু এরা হন বহুন,
আর বন্ধু কোন
আনের কথায় পেশাল পারতাছি বন্ধু। আজকে তাহলে কনে গেছিলেন?
এ অল্প গুছা গারা বাহি আসাল কালকে, হেটুকে আজকে গাইরা থুয়ে আয়া বললাম।
সকাল আজ আনে কইলেন পয়সার কথাটা, আনে বলে খুব ঠেকা, সেই জন্য তার মানে বন্ধুর দিয়ে আনে ডাক দেওয়াইলেন।
কালকে মাত ধরবো বলে গেছিলাম বুঝছো, তে মাত ধরে কইলো যে তোর বেজালটা আমি মাইরা দিয়ে রি, কিন্তু কিছু টাকা পয়সা লাগবে।
তাহলে বন্ধু কয়টার কথা কইছে আনে রে?
মাত বড় কইলো যে 1500 মান টাকা হইলেই পারা যাইব।
আনার কাছে কি পয়সা পাতি আছে বন্ধু?
এখন পয়সা পাতি তো আমারও টানাটানি, তাহলে আমি 500 দিয়ে আনলে 500 দিন, তাওটা যদি ব্যাপারটা যদি চলে।
হ্যাঁ বন্ধু, এখন দরকার হলে দেন, ও বন্ধু যেত।
হ্যাঁ তো ধরুন মিলিয়ে দিন আর কি।
আর বন্ধু রে, বন্ধু যদি বিপদ বুঝুন না কি করুন যাবার, তবে বন্ধু তোর মাইরা লান দেন যাবো না।
হ্যাঁ না না ফালিয়ে দেন যাবে না বন্ধু।
এখন বন্ধু।